সিসি ফুটেজে দেখা যায়, রাত ১:৩০টার পরে চাপাতি নিয়ে একদল কিশোর কয়েকজনকে এলোপাতাড়ি কোপাচ্ছে। রাজধানীর মোহাম্মদপুরের পূর্ব জাফরাবাদের ঘটনা। এসব ছেলেপেলে এলোপাতাড়ি কোপাতে কোপাতে বাসার মধ্যে ঢুকে পড়ে। আক্রান্ত একজন ওয়াশরুমে লুকিয়েও রেহাই পাননি। এ ঘটনায় জখম হয়েছে পরিবারটির ৭ সদস্য, যাদের মধ্যে গুরুতর ৪ জন হাসপাতালে ভর্তি।
৮-১০ জন কোথা থেকে যে আসলো, চাপাটি, ধারালো চাপাটি নিয়ে আসে, যে যারা যেভাবে পারছে কোপাইছে, ইচ্ছা মতো কোপাইছে।
একজনকে চিহ্নিত করছি, ওই যে মারফতের ছেলে এখানে থাকে, সোহেল, ও কিশোর গ্যাংয়ের সাথে জড়িত। ওরা এখানে যত ছিনতাই টিনতাই হয় সব ওরাই করে।
কি নিয়ে ঘটনার সূত্রপাত, কেন এই বর্বরতা? আহতরা বলছেন, সন্দেহজনক চলাফেরায় তাদের পরিচয় জানতে চাইলে শুরু হয় হামলা।
রাইতেবেলা পানি লেগে সবাই জাগনা থাকে, জাগনা থাকে, এরে হ্যাঁ ফোন করে, হ্যাঁ ফোন করে, এই পানি আইছে, পানি আইছে, পানি পড়। এই পরে জাগনা সবাই, পরে এই বাইপুতে গেটের সামনে বলে গেছে, আমি তো দেই নাই, গেট খুলছে, পরে বলে কইছে কি, এই ছেলেরা তোরা এত রাত করে কইতে আইছ?
মানে গেট খুলেছে,
এই কথা কোন মতন আমি দেখলাম যে বাইপুতের মারতাছে, সাব্বিরের মারতাছে, পরে ভাই ভাতিজারা সবাই দৌড়ায় বাইরেছে, বাইরেছে মতনে এই পরে দেখি ৫ মিনিটের ভিতরে দেখি চাপাটি সুপাটি লইয়া সন্ত্রাস আইয়া পড়ছে। এই সন্ত্রাস আইসে আমরা ফিরাইয়া পারি না।
দৌড় দিয়ে বাসায় ঢুকছে যে ওরে ওই গেট পর্যন্ত কোপাইছে, পরে ও না পেরে ও দোতলায় উঠে বাথরুমে গিয়ে পড়ে গেছে। মানে বাসার মধ্যে ঢুকলো তো মানুষ একটা ছাড় দেয়, ওইখানে কোনো ই হয় না।